কাকিনাড়া যে মহাতীর্থ, গুটকাদের পুণ্যভূমি, আ কাকিনাড়া মে আজা, এই যে ডায়লগ দেওয়া, সেই কাকিনাড়ার দুই বীর পুত্র, গুটকা পুরুষ ভিকি চৌধুরী এবং রাজু চৌধুরী, তারা এখন ডায়মন্ড হারবার পুলিশ জেলার অন্তর্গত মহেশতলা থানায় পুলিশের ঘি বাটার খাচ্ছে। তারা কি ভালো কাজটা করেছিল? তা জাল ডোমিসাইল বানিয়ে, জাল কাস্ট সার্টিফিকেট বানিয়ে আপনার বাড়ির ছেলে মেয়ের কোটার চাকরি, এই বাংলা রাজ্য কোটার চাকরি দখল করে নিয়ে যাতে আপনার ছেলে মেয়েরা না পায়, বিহার ইউপির ছেলে মেয়েরা তাদের সার্টিফিকেট বানিয়ে দিয়ে বিএসএফ এ, সিআরপিএফ এ, সিআইএসএফ এ, রাজ্য পুলিশে, কলেজ সার্ভিস কমিশনে, সব জায়গায় তারা চাকরি দখল করেছে। ডোমিসাইল সার্টিফিকেট কোথায় লাগে না? কাস্ট সার্টিফিকেট কোথায় লাগে না? শ হয়ে গেছে এসটি, কুমার হয়ে গেছে এসটি, শর্মা হয়ে গেছে এসসি। ভাবতেই পারবেন না যে বিহার থেকে কোনোদিন বাংলায় আসেনি, বিহারে বসে বসে সে বাংলার ডোমিসাইল সার্টিফিকেট জগদ্দলের ঠিকানা দিয়ে, কাকিনাড়ার ঠিকানা দিয়ে, মহেশতলা রবীন্দ্রনগর বজবজের ঠিকানা দিয়ে, শ্রীরামপুরের ঠিকানা দিয়ে, হাওড়ার ঠিকানা দিয়ে, আসানসোলের ঠিকানা দিয়ে, শিলিগুড়ির ঠিকানা দিয়ে, রিষড়ার ঠিকানা দিয়ে, চন্দননগরের ঠিকানা দিয়ে, ভাটপাড়ার ঠিকানা দিয়ে, টিটাগড়ের ঠিকানা দিয়ে তারা পেয়ে গেছে। এই চক্রটা দু একদিন চলছে না, বিগত 15-20 বছর চলছে। রাহুল শাহ যে আর্মিতে কাজ করে, আমরা সবসময় সেনা জওয়ানদের সম্মান করি যে তারা ভারতকে বাইরে বহিঃশত্রুর আক্রমণ থেকে নিরাপত্তা দিচ্ছে, কিন্তু এই রাহুল শাহ যে 17 মাহার রেজিমেন্টে চাকরি করে, পালামে পোস্টেড, তার বিরুদ্ধে এই মুহূর্তে কোর্ট মার্শাল চলছে। তার ফোন বাজেয়াপ্ত করেছে আর্মি, মিলিটারি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। সে বিহার থেকে কাজ তোলে চাকরি পাইয়ে দেবে বলে, যে বাংলার কোটায় চাকরি পাওয়ায়। তার অ্যাকাউন্টে লাখ লাখ টাকা ট্রানজাকশনের প্রমাণ আমাদের কাছে হাতে আছে। এই ভিকি চৌধুরী এবং রাজু চৌধুরী, আরো অনেকে আছে, নাম বলবো না, পরপর গ্রেপ্তার হলে নামগুলো আবার তখন সামনে আসবে। গ্রেপ্তারের তালিকা ক্রমশ দীর্ঘায়িত হবে। বাংলার পুলিশ বাঙালিকে উপহার দেবে। এই গ্রেপ্তারের তালিকা ক্রমশ দীর্ঘায়িত হবে, আমরা সেই আশা রাখি, সেই আশা করি। বাংলা পক্ষ সেই জন্য লড়ছে। আপনি তৃণমূল করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, আপনি বিজেপিও করতে পারেন, আপনি কংগ্রেস করতে পারেন, আপনি কোনো দল না করতে পারেন, আপনার বাড়ির ছেলে মেয়ে চাকরি দখল হয়ে যাচ্ছে। আধা সেনা এবারে বাংলার জন্য 6000-এর বেশি কোটা ছিল, 2000ও বাংলার ভূমিপুত্র পায়নি, 4000 দখল হয়ে গেছে। তাহলে আগের বারগুলোতে এবার তো আমরা চ্যালেঞ্জ করেছিলাম, আমরা বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিয়েছি, বিক্ষোভ কর্মসূচি করেছি, আমরা যখন আন্দোলন করেছি ব্যারাকপুরে আমাদেরকে পিছু ধাওয়া করা হয়েছে, যাতে করে মারধর করে, খুনের প্ল্যান করা হয়েছে।
শ্রীরামপুরে গেছিলাম এসডি অফিসে, সেখানে আমাদের উপর আক্রমণ করা হয়েছে। আমরা কিন্তু ভয় পাইনি, ভয় পাবো না। এটা আমাদের বাপ মায়ের মাটি, এখানে আমরা ভয় পাবো না। আর যে সমস্ত যারা বাঙালি নয়, যারা হিন্দি উর্দুতে কথাও বলে, তাদেরকে আবেদন করব, এদের সঙ্গ দেবেন না, জাল ডোমিসাইল চক্র সঙ্গ দেবেন না। এরা আপনাদেরকে উস্কানোর চেষ্টা করলেও দেবেন না। আপনার ছেলে মেয়ে বঞ্চিত হচ্ছে। বিহার ইউপি থেকে যদি ফ্রেশ ছেলে নিয়ে এসে সমস্ত কারখানার কাজ দখল করে, পুলিশের কাজ দখল করে, বিএসএফ এর কাজ দখল করে, কলেজ সার্ভিস কমিশনে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়, আপনার ছেলে মেয়েও বঞ্চিত হবে। যেমন আমার ছেলে মেয়ে বঞ্চিত হবে, তেমনি আপনার ছেলে মেয়েও বঞ্চিত হচ্ছে এবং হবে। তাই হিন্দি হিন্দি ভাই ভাই করে আপনার ছেলে মেয়ের ক্ষতি করবেন না। আপনি দীর্ঘদিন 40 বছর, 50 বছর বাংলায় আছেন, বাংলা চাকরি আপনার প্রাপ্য, বাংলা পক্ষ আপনার বিরুদ্ধে বলছে না। যারা 5 দিন 10 দিন এসে, 1 বছর 2 বছর এসে বাংলায় লুটে পুটে খাচ্ছে, তারা সাবধান। যারা দালাল চক্র চালাচ্ছে কাস্ট সার্টিফিকেট বা ডোমিসাইল সার্টিফিকেটে, তারা সাবধান। একজনের কোর্ট মার্শাল চলছে, দুজন পুলিশের এখন গারদে আছে। এরপর কি কি হবে কেউ জানে না। তাই খুব সাবধান থাকো, সতর্ক থাকো। বাঙালি ছেলে মেয়েদের বলবো, এবার বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ চাকরির পরীক্ষা প্রথমবার বাংলা ভাষাতেও হবে। এর আগে শুধু হিন্দি ইংরেজিতে হতো। বাংলা পক্ষ সহ ভারতের বিভিন্ন অহিন্দি জাতির সংগঠন বিভিন্ন রাজ্যের ঐক্যবদ্ধ আন্দোলনে গত বছর এই 2023-এর এপ্রিল মাসে এটা হিন্দি ইংরেজি সঙ্গে সঙ্গে বাংলা সহ অন্যান্য ভাষা যোগ হয়েছে। এই লড়াইটা সকলের। বাংলা ভাষায় পরীক্ষা দাও, চারপাশে খেয়াল রাখো কে জাল ডোমিসাইল করাচ্ছে, কে জাল কাস্ট সার্টিফিকেট করাচ্ছে। তুমি বাঙালি হও, বিহারি হও, যেই হও, বাংলা পক্ষে খবর দাও, তোমার নাম গোপন থাকবে। আপনি কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসে কাজ করছেন, আপনি কোনো রাজ্য সরকারি অফিসে কাজ করছেন, আপনি পুলিশে কাজ করছেন, আমাদের সঙ্গে অনেক পুলিশ যোগাযোগ করেছে, বিভিন্ন তথ্য শেয়ার করছে যে তাদের সময় ট্রেনিং এ কি হয়েছে, কারা বাইরের লোকজন ঢুকেছে, কিভাবে ঢুকলো, কে টাকা খাচ্ছে, আমরা সব জানি। বিএসএফ এ কে টাকা নিয়ে মেডিকেল পাস করাচ্ছে, বিএসএফ এ কে ডোমিসাইল সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, আমরা সব জানি। আমরা এটা নিয়ে সারাক্ষণ লেগে আছি। যারা যেখানে কাজ করছেন, আপনার পাশে যে কোনো বহিরাগত জালিয়াতি করে সার্টিফিকেট নিয়ে চাকরি পায়, বাঙালি ছেলে মেয়েদের বঞ্চিত করে, এখানকার স্থায়ী বাসিন্দাদের বঞ্চিত করে, আপনি বাংলা পক্ষকে তথ্য দিন। তার সার্টিফিকেট এবং চাকরি ক্যান্সেল করানোর জন্য আমরা চেষ্টা করব, আমরা কাজ করব। বাংলা পক্ষ যে লড়াইটা লড়ছে, দলমত ধর্ম নির্বিশেষে প্রত্যেকের লাভ হবে। বিএসএফ এর চাকরিগুলো আপনার ছেলে মেয়ে পাবে, সিআরপিএফ এর চাকরিগুলো আপনার ছেলে মেয়ে পাবে, পুলিশের চাকরিগুলো, রাজ্য পুলিশের চাকরিগুলো আপনার ছেলে মেয়ে পাবে, ডব্লিউবিসিএস আপনার ছেলে মেয়ে হবে, বিদ্যুৎ দপ্তরের চাকরি আপনার ছেলে মেয়ে পাবে, যাদবপুরে পড়তে পারবে আপনার ছেলে মেয়ে, কলকাতা ইউনিভার্সিটিতে পড়তে পারবে আপনার ছেলে মেয়ে।
লড়াইটা সার্বিক, ব্যাংকের পরিষেবা বাংলায় পাবেন। বাংলা পক্ষ লড়ছে, আপনাদের জন্য লড়ছে, প্রতিটা বাঙালি ছেলে মেয়ের জন্য লড়ছে। বাংলা পক্ষ গালাগাল করছেন করুন, পছন্দ করুন বা গালাগাল করুন, বাংলা পক্ষ কিন্তু আপনার ছেলে মেয়ের স্বার্থে কাজ করছে। আমরা ইতিমধ্যে কয়েক হাজার ছেলে মেয়ের চাকরি বাঁচালাম, কয়েক হাজার। শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি দুর্নীতি, কিন্তু আধা সেনায় বিএসএফ চাকরি ও দুর্নীতি ও দুর্নীতি, কিন্তু মিডিয়া সাইলেন্ট। একটা জিনিস নিয়ে মিডিয়ার হইচইয়ের শেষ নেই। অমিত শাহের মিনিস্ট্রি বলে প্রত্যেকে ভয়ে সাইলেন্ট, কিন্তু এত তথ্য প্রমাণ আছে। সিবিআই কলকাতা হাইকোর্টের নির্দেশে গত 7 মাস তদন্ত করছে, একজনকেও গ্রেপ্তার করেনি। এই প্রমাণগুলো ছিল, রাহুল সাহুর বিরুদ্ধে প্রমাণ ছিল, বিকি চৌধুরীর বিরুদ্ধে প্রমাণ ছিল, আরো দালালদের বিরুদ্ধে প্রমাণ আছে, সার্টিফিকেট নাম্বার আছে। ব্যারাকপুর এসডিও অফিস থেকে 20-30টা এফআইআর করা হয়েছে, সিবিআই কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। সিবিআই একটা কেসে স্ট্রং, আর একটা এত তথ্য প্রমাণ, রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন। বিএসএফ মানে কি? বর্ডার পাহারা দিচ্ছে, এই যে গরু পাচার হচ্ছে, এত এই হচ্ছে, সেই হচ্ছে, জঙ্গি ঢুকছে, তাই হচ্ছে। এই যদি ক্রিমিনালরা বিএসএফ চাকরি পায়, যদি ক্রিমিনালরা বিএসএফ চাকরি পায়, তাহলে কি হবে ভাবুন? সেটাই তো হচ্ছে। ক্রিমিনালরা বিএসএফ চাকরি পেয়ে যেটা যা হওয়ার তাই হচ্ছে, সেটাই তো হচ্ছে, তাই না? তাই বলছি, আসুন আমরা এক হয়ে দল ধর্ম নির্বিশেষে প্রতিটা বাঙালি, বাংলার প্রতিটা ভূমিপুত্র আমরা লড়াই করি যে আমরা চাকরি দখল হতে দেব না। আমরা আধা সেনা হোক, রাজ্য পুলিশ হোক, কন্যাশ্রী হোক, যা যা বাংলা ডোমিসাইল দিয়ে হয়, মেডিকেলে ভর্তি হোক, ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হোক, আমাদের কোনো কিছু আমরা দখল হতে দেব না। এই লড়াইটা প্রত্যেকের, সে তৃণমূল করুক, বিজেপি করুক, বাংলাদেশ শত্রু দল বিজেপি করুক, কংগ্রেস করুক, সিপিএম করুক, যাই করুক, লড়াইটা তোমার, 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 তোমার। আমরা লড়ছি, জীবনের রিস্ক নিয়ে লড়ছি, তোমার ছেলে মেয়ের জন্য লড়ছি। আমরা কিন্তু হাত জোর করে ভোট চাইছি না, ভোট চাইতে যাইনি, আমরা তোলাবাজি করতে যাইনি। তোলাবাজি করতে কেউ গেছে কোনোদিন বাংলা পক্ষ? কোনোদিন ভোট চাইতে গেছে? তাহলে আমরা কেন করছি? বাঙালি জাতি বিপন্ন, আমাদের মাতৃভাষা বিপন্ন, আমাদের অর্থনীতি দখল হয়ে গেছে, আমাদের রাজনীতি দখল হয়ে গেছে, আমাদের এলাকা দখল হয়ে গেছে, ভাটপাড়া তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়, অস্ত্র শিক্ষার জায়গা হয়ে গেছে, কাকিনাড়া আও কাকিনাড়া না যাও, এই বলার সাহস তৈরি হয়েছে ওদের। এবং প্রচুর ছেলে মেয়ে যারা বাঙালি নয়, হিন্দি উর্দুতে হয়তো কথা বলে, কিন্তু বাংলা পক্ষের সঙ্গে কাজ করছে। এই সমস্ত জালিয়াতিকে নির্মূল করতে, জঞ্জাল মুক্ত করতে বাংলাকে তারা আমাদের সঙ্গে কাজ করছে, তাদেরকে সাধুবাদ জানাই। এবং যেসব বাঙালি দালাল এখন আছো, সাবধান হয়ে যাও, তোমরাও কিন্তু বাঁচবে না। বাঙালি বলে কিন্তু ছাড় পাবে না। বাঙালি যারা ডোমিসাইল সার্টিফিকেট দালাল, যারা বাঙালি ক্ষতি করছো, তারাও কিন্তু বাঁচবে না, বাঙালি হলেও বাঁচবে না। তাই এটা উদযাপনের দিন, আক্রমণ করেও আমাদের ঠেকিয়ে রাখতে পারেনি, ভয় দেখাতে পারেনি, আমরা জেলে ঢুকিয়েছি, আরও জেলে ঢুকবে আশা করছি। পুলিশ নিশ্চয়ই সক্রিয় হবে, অনেক তথ্য প্রমাণ আছে, আমরা পুলিশের তথ্য প্রমাণ তুলে দিচ্ছি। লড়াইটা সকলের, একসঙ্গে লড়তে হবে। ভিডিওটা শেয়ার করো।